আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম পারফেক্ট ঝরঝরে এবং সাদা ধবধবে পোলাও এর রেসিপি। কিভাবে রান্না করলে পোলাওটা একদম সাদা থাকবে, কতটুকু চালের জন্য কতটুকু পানি ব্যবহার করতে হবে, পোলাও ঝরঝরে থাকার জন্য কিভাবে কি করতে হবে, এ সকল টিপস এবং ট্রিক্স নিয়ে আজকে হাজির হয়েছি। আশা করি সবার ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক এর পুরো প্রস্তুত প্রণালী। পোলাও তৈরি করার জন্য এখানে আমি আধা কেজি চিনি গুঁড়া সুগন্ধি চাল নিয়েছি। এখন আমি এর মধ্যে নর্মাল পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর বেশ কয়েকবার কচলিয়ে পানি বদলিয়ে ধুয়ে নিতে হবে, যে পর্যন্ত চাল থেকে ঘোলা পানি চলে গিয়ে স্বচ্ছ পানি বের না হয়ে আসবে। চাল ধুয়ে একটি চালনিতে আমি ঝরিয়ে পানি ঝরিয়ে রাখবো। এবার এক সাইডে রেখে দেব। চুলায় এখন একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন এর মধ্যে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নেব। বেরেস্তা করার সময় এভাবে অনবরত নাড়তে হবে, এতে করে সব সাইডে কালারটা ভালো আসবে। অনবরত নাড়তে নাড়তে এভাবে সুন্দর একটি বাদামি কালার আসবে। এই তো পেঁয়াজটা হালকা লাইট কালার হয়ে গিয়েছে। এভাবে লাইট কালার হয়ে আসলে একটি ছাঁকনি দিয়ে এভাবে আমি তুলে নেব। বেরেস্তা হয়ে গেছে। এবার এগুলোকে এক সাইডে রেখে এখন ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি এলাচ, একটি তেজপাতা, দু টুকরো দারচিনি। এবার একটু নেড়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে এর মধ্যে আগে থেকে পানি ঝরিয়ে রেখেছিলাম যে চালগুলো, সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাল দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
একটু নাড়া নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা ও এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এই চাল ও মশলাটা তেলের উপরে আমি ভেজে নেব, চালটা ঝরঝরে না হয়ে আসা পর্যন্ত। অনেকেই পোলাওয়ের মধ্যে পেঁয়াজ কুচি ব্যবহার করেন, আমি ব্যবহার করি না, আমার কাছে প্রয়োজন মনে হয় না। যাই হোক, যারা দিতে চান তারা পেঁয়াজ দিয়ে ভেজে চালটা দিতে পারেন। চালটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অনেকটা ঝরঝরে হয়ে আসবে, তখন বুঝতে হবে চালটা হয়ে গেছে। এই যে দেখুন, এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। চালটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি এক কেজি পরিমাণ গরম পানি। আর এখানে অবশ্যই কিন্তু গরম পানিটাই ব্যবহার করতে হবে। চাল যতটুকু থাকার পানি তার ডাবল ব্যবহার করতে হবে। তাই এখানে আমি হাফ কেজি চালের জন্য এক কেজি পানি দিয়েছি। এখন এর মধ্যে কিছুটা স্বাদ মতো লবণ দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব আস্ত কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়তে থাকব। এভাবে চালটা ফুটতে শুরু করবে। ঠিক ওই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার ফলে পোলাও পোলাওয়ের টেস্টটা অনেক ভালো আসে। দুধের জন্য পোলাওটা ধবধবে সাদা হয়। আবার একটু নেড়ে চেড়ে দেব। একটু নেড়ে চেড়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মাঝারি আঁচে এভাবে রান্না করব পাঁচ থেকে সাত মিনিট। এর মধ্যে কোনোভাবেই ঢাকনা খোলা যাবে না। পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন, পানিটা টেনে পোলাওর গায়ে গায়ে লেগে গিয়েছে। মূলত পানিটা না টানা পর্যন্ত রান্না করতে হবে। এখন এগুলো আমি নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ওপর থেকে নিচে দিয়ে দিতে হবে। এবার এগুলো একটু সমান করে দিব দমে দেওয়ার আগ পর্যন্ত। দমে দেওয়ার আগে এভাবে নেড়ে চেড়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। আবারও ঢাকনা খুলে নিলাম প্রায় সাত মিনিট পর। এবার আবারও আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে আলতো হাতে উল্টিয়ে দিতে হবে। চুলার আঁচটা এ পর্যায়ে একদম লতে থাকবে। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার ফলে খুব সুন্দর একটা ঘ্রাণ পোলাওর মধ্যে চলে আসে। এখন এর মধ্যে আগে যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেই বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। এতে করে পেঁয়াজ বেরেস্তা এবং ঘিয়ের মিশ্রণে খুব সুন্দর পোলার মধ্যে ঘ্রাণ ছড়াবে। বেরেস্তা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং চুলার আঁচটা বন্ধ করে দশ মিনিট ঢেকে রাখব। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন এরকম হয়েছে। আবারও এখন নেড়ে চেড়ে বেরেস্তা সাথে পোলাওটা মিশিয়ে নেব। পোলাওর সাথে বেরেস্তাটা মিশালে খুবই ভালো ঘ্রাণ ছড়িয়ে যাবে পোলাওর ভিতরে। যেহেতু আমার কম চালের আজকে পোলাও, এই যে দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তৈরি হয়ে গেল ধবধবে সাদা ঝরঝরে পোলাও। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার করবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।